মির্জা আজম নাই। কেমন আছেন আপনারা? 54 বছরের ইতিহাসে বঞ্চনার সন্ত্রাসের রাজত্ব করেছে এই জামালপুরে। মির্জা আজমের মতো কুখ্যাত সন্ত্রাসীরা এই জামালপুরবাসীকে বঞ্চিত করে রেখেছিল গত 17 বছর। আজকের এই এনসিপি আপনাদের কাছে ভালোবাসার এবং সৌহার্দ্যের দাওয়াত নিয়ে এসেছে। নতুন বাংলাদেশ গড়তে, যেই বাংলাদেশে থাকবে না কোনো বৈষম্য, থাকবে না কোনো অন্যায় এবং অত্যাচার। আপনারা আমাদের সাথে থাকবেন তো? আপনারা আমাদের সাথে আছেন তো? দোয়া করবেন জামালপুর একদিন সুষ্ঠু শাসন ব্যবস্থার মাধ্যমে এগিয়ে যাবে। এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন। এই বাংলাদেশকে উন্নতির চরম শিখরে নিয়ে যাওয়ার পাশাপাশি জামালপুরকেও নিয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
সম্মানিত জামালপুরবাসী, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছে আপনাদের জামালপুরের কৃতি সন্তান, জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য মশিউর রহমান শুভ। মশিউর রহমান শুভ।
আসসালামু আলাইকুম। এই জামালপুরে আজ এক ঐতিহাসিক দিন, গণ অভ্যুত্থানের এক দফার ঘোষক, যার এক দফার ঘোষণার কারণে এই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, সে আজ আমাদের মাঝে উপস্থিত। কিন্তু আমি আজ জামালপুরবাসীকে সামনে রেখে সবার উদ্দেশ্যে বলতে চাই, আমাদের জামালপুরকে সব সময় দাবিয়ে রাখা হয়েছে, আমাদেরকে সবচেয়ে নিষ্পেষিত করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। বড় বড় নেতারা এই জায়গার মন্ত্রী এমপি হয়েছে, কিন্তু আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। হয়েছে? আমাদের শিক্ষার হার কমে গেছে। এত দুর্ব্যবস্থার পরেও, এত অব্যবস্থাপনার পরেও ময়মনসিংহ বিভাগে সবচেয়ে ভালো রেজাল্ট করেছে জামালপুর। আমরা দেখেছি জামালপুরে যেভাবে নদী ভাঙ্গন হচ্ছে, দেওয়ানগঞ্জ, তারপরে মাদারগঞ্জ, সেখানে কোনো ধরনের টেকসই বাঁধ দেওয়া হচ্ছে না। মানুষের হাজার হাজার বাড়িঘর বিলীন হয়ে যাচ্ছে, মানুষ অসহায় হয়ে থাকছে। এই মানুষের পক্ষে কথা বলার জন্য আমরা দাঁড়িয়েছি। আমি আপনাদের বলে দিচ্ছি, যদি আমরা সুযোগ পাই, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে এই নিষ্পেষিত অবস্থা থেকে বাংলাদেশের জামালপুরকে মুক্ত করবো ইনশাল্লাহ। বাংলাদেশের জামালপুর যত নিষ্পেষিত, মির্জা আজম বলেন, এই মিল্লাত বলেন, যেই এই বাংলাদেশে এসেছে, কেউ এই বাংলাদেশের উন্নতি করতে পারে না। এই জামালপুরের উন্নতির ফুল ঝরিয়ে দিয়ে মুখে কথা বলে, কিন্তু কোনো ধরনের উন্নতি তারা দেখাতে পারেনি। আমরা যদি বেঁচে থাকি, আমরা কথা দিচ্ছি জামালপুরের জন্য আমরা লড়াই করে যাব ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী জামালপুরবাসী, জামালপুরের অলংকার ছিল নদী, কিন্তু আমরা যেখানে দাঁড়িয়ে আছি বিগত সরকারের আমলে বালু ভরাট করে এই নদীকে বন্ধ করে দেওয়া হয়েছে, পরিবেশের বিপর্যয় ঘটানো হয়েছে। সংগ্রামী জামালপুরবাসী, আপনাদের কণ্ঠস্বর, আপনাদের কথা বলতে আপনাদের সন্তান এই মুহূর্তে মঞ্চে আসছে জাতীয় নাগরিক পার্টির ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, 18 থেকে 19 সাল থেকে যে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন সংগ্রাম করেছে সেই নেতা, জননেতা লুৎফর রহমান, জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব লুৎফর রহমান।
সংগ্রামী জামালপুরবাসী, আসসালামু আলাইকুম। ব্রহ্মপুত্রের তীর ঘেঁষা হযরত শাহজালালের পুণ্যভূমি আমাদের এই জামালপুর। ইতিহাস, ঐতিহ্য, সংগ্রামের সমৃদ্ধ ইতিহাস এই জামালপুরে। শুধু তাই নয়, 2024 সালে যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানে জামালপুরের 17টি সন্তান প্রাণ দিয়ে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে। জামালপুর এমন দৃষ্টান্ত স্থাপন করেছে, বাংলাদেশের ইতিহাস যতদিন পাবে জামালপুরের সূর্য সন্তান বাংলাদেশের ইতিহাসে 24-এর গণ অভ্যুত্থানের ইতিহাসে স্বর্ণাক্ষরে তাদের নাম লেখা রবে। সংগ্রামী জামালপুরবাসী, ঢাকা থেকে এই গণঅভ্যুত্থানের আমাদের জাতীয় নেতারা এসেছেন। তারা জাতীয় বিভিন্ন বিষয় নিয়ে, বাংলাদেশের রাজনৈতিক বিষয় নিয়ে, বাংলাদেশের রাষ্ট্রের বিভিন্ন বিষয় নিয়ে তারা কথা বলবেন। কিন্তু আমি আপনাদের জামালপুরের পোলা, আমার জামালপুর নিয়ে কিছু কথা রয়েছে। আপনারা জানেন, বিগত 17 বছরে এই জামালপুর একজন গডফাদারের হাতে জিম্মি রয়েছিল। আপনারা তার নাম জানেন? আপনারা সেই গডফাদারের নাম জানেন? জামালপুরে কোনো রাজনীতি করতে দেওয়া হয়নি, কোনো বিরোধী দল, বিরোধী মতকে জামালপুরে গলা উঁচু করে কথা বলতে দেওয়া হয়নি। জামালপুরে নাকি উন্নয়ন হয়েছে, উন্নয়নের নামে পকেট ভরা ছাড়া জামালপুরে দৃশ্যমান কোনো উন্নয়ন হয়নি।
আপনারা জানেন জামালপুরের বিভিন্ন জায়গায় বড় বড় বিল্ডিং করেছে। এই বিল্ডিং এর এক একটা বরাদ্দ যদি আপনারা জানেন আপনাদের চোখ কপালে উঠবে। জামালপুরে একটি ফ্লাইওভার হয়েছে, দেখতে খুবই সুন্দর, কিন্তু গাড়ি চলে না। ফ্লাইওভার দিয়ে দৃশ্যমান কোনো উপকার হয়েছে আপনাদের? আপনারা জানেন এই ফ্লাইওভারে তিন তিনবার বরাদ্দ বেড়েছে, জনগণের ভাগ্যের পরিবর্তন হয়নি। জামালপুরের একটি মেডিকেল কলেজ হসপিটাল রয়েছে, এই হসপিটালে এখনো পর্যন্ত আপনারা চিকিৎসা নিতে পেরেছেন? হসপিটালটি 9টি ব্যাচ জামালপুরের মেডিকেল কলেজ থেকে বের হয়ে গেছে, এখনো পর্যন্ত মূল ক্যাম্পাস যেটি তৈরি হয়েছে সেখানে একদিন ক্লাসও করতে পারে নাই। আমরা সরকারের কাছে অনুরোধ করব জামালপুরের এই হসপিটালটি অনতিবিলম্বে চালু করার জন্য। এবং আমার হাতের বাম পাশে এখানে নদী ভরাট রয়েছে, নদীর গতিমুখ পরিবর্তনের নামে জামালপুরের এই ব্রহ্মপুত্র নদ, যেটা প্রমত্ত নদ ছিল, সেটি আজকে বিলীন হয়ে গেছে। এটা করা হয়েছিল মূলত জমি দখলের জন্য, এই অঞ্চলের মানুষকে জমি ছাড়া করে তারা পকেট বাড়ি করার জন্য। সংগ্রামী জামালপুরবাসী, আবহাওয়া বেশ দুর্যোগপূর্ণ, বক্তব্য বেশিক্ষণ দিব না। আমাদের কেন্দ্রীয় নেতারা রয়েছেন, আমাদের গণঅভ্যুত্থানের এক দফার ঘোষক নাহিদ ইসলামের কথা শোনার জন্য আপনারা এসেছেন, আপনাদের অনেক ধন্যবাদ। এই দুর্যোগপূর্ণ পরিবেশে এসে আমাদের আজকের পদযাত্রাকে, পথসভাকে সফল করে তোলার জন্য। আমরা জামালপুর এনসিপি কমিটি গঠন করতেছি, আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা জামালপুরে এনসিপির ঘাঁটি হিসেবে গড়ে তুলব। আর জামালপুরে আমাদের যারা সহযোগীরা রয়েছেন, সংগঠকরা রয়েছেন, সকল উপজেলা ইউনিয়ন পর্যায়ে যারা কাজ করছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন, আপনারা এত চমৎকার প্রোগ্রাম আয়োজন করেছেন নিরলস পরিশ্রম করে। বকশীগঞ্জ থেকে, দেওয়ানগঞ্জ থেকে, ইসলামপুর, সরিষাবাড়ি, মাদারগঞ্জ, মেলান্দহ, জামালপুর সদরের বিভিন্ন অঞ্চল থেকে আপনারা এসেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের এনসিপির সাথে থাকবেন, আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী জামালপুরবাসী, আপনারা এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় জাতীয় নাগরিক পার্টির ডাকে সাড়া দিয়ে এখানে এসে উপস্থিত হয়েছেন, এজন্য জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আপনাকে আবারও ধন্যবাদ জানাই। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছে জাতীয় নাগরিক পার্টির অন্যতম মেধাবী নেত্রী, আমাদের ডাক্তার, কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, ডাক্তার তাসনিম জারা।
প্রিয় জামালপুরবাসী, আসসালামু আলাইকুম। আপনারা এই দুর্যোগময় পরিস্থিতিতেও এতজন এখন পর্যন্ত অপেক্ষা করে আছেন আমাদের জন্য, সেই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আপনাদের সাহসী সন্তানরা গত বছর দুর্বার প্রতিরোধ গড়ে তুলেছিল। দেশের আনাচে কানাচে তারা বুকে সাহস নিয়ে গুলির মুখে দাঁড়িয়ে গিয়েছিল। সেইটা শুধুমাত্র ক্ষমতায় চেহারা পরিবর্তনের জন্য না, যাতে ব্যবস্থাটা পরিবর্তন হয়, যাতে ব্যবস্থাটা রাষ্ট্রের সকল নাগরিকের জন্য হয়, শুধুমাত্র কোনো দলের, কোনো পক্ষের বা কোনো পরিবারের স্বার্থে যাতে কাজে না লাগে, পুরো রাষ্ট্রযন্ত্র যাতে নাগরিকের অধিকার সমুন্নত রাখে। সেই লক্ষ্যেই আমরা আপনাদের কাছ থেকেই শুনছি জুলাই সনদ প্রয়োজন, সংস্কার প্রয়োজন। সংস্কার পথে যারা বাধা দিবে তাদেরকে দেশবাসী মনে রাখবে। যেই ব্যবস্থার কারণে রাষ্ট্রের নিরাপত্তা বাহিনী নিজের নাগরিককে গুম করেছে বিগত বছরগুলোতে, খুন করেছে নির্বিচারে, সেই রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তন হতেই হবে এবং এই অপরাধের বিচারও হতেই হবে। আমরা আর ওই ব্যবস্থায় ফেরত যাব না যেখানে প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা থাকে, যেখানে সে সবগুলো প্রতিষ্ঠানকে কুক্ষিগত করে নিজের পছন্দ মতো ব্যবহার করতে পারে। সেই জন্যই বারবার সংস্কারের কথা আমরা বলছি, আপনারা বলছেন। এর আগেও বহুবার মানুষ রাস্তায় নেমেছে, রক্ত দিয়েছে, কিন্তু সংস্কারের কথায় বারবার প্রতারিত হয়েছে। এইবার আমরা আর প্রতারিত হব না। আপনাদের জামালপুরের কৃতি সন্তানেরা কথা বলেছেন, আপনাদের যে লোকাল সমস্যাগুলো আছে, দুর্নীতি আছে, এখানে মেডিকেল কলেজের কথা বলেছেন, মেডিকেল কলেজে বিল্ডিং আছে কিন্তু ছাত্ররা পড়তে পারে না, তাহলে এই ডাক্তারি পড়ে ওরা কিভাবে ভালো ডাক্তার হবে? এটা তো রাষ্ট্রের ব্যর্থতা। এখন পর্যন্ত কেন বিল্ডিং এ মেডিকেল কলেজ চালু হয় নাই? এইরকম রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি এবং সিন্ডিকেটের কারণে রাষ্ট্রের নাগরিকের অধিকারগুলো ক্ষরণ হচ্ছে। এই অধিকার যাতে সমুন্নত থাকে সেই জন্য আমরা একসাথে লড়বো, জামালপুরবাসীকে নিয়েই একসাথে লড়বো। ইনকিলাব জিন্দাবাদ।
সম্মানিত জামালপুরবাসী, আমাদের অভ্যুত্থানের অন্যতম মুখ জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের জনাব সার্জিস আলম এবং দক্ষিণাঞ্চলের কেন্দ্রীয় মুখ্য সংগঠক জনাব হাসনাত আব্দুল্লাহ গত কিছুদিন তারা এই পদযাত্রা থাকার কারণে হঠাৎ অসুস্থ হওয়ার কারণে তারা আজকের এই সমাবেশে উপস্থিত হতে পারে নাই, কিন্তু তারা এই জামালপুরবাসীকে বিপ্লবের শুভেচ্ছা জানাচ্ছে এবং সেই সাথে জাতীয় নাগরিক পার্টিতে কাজ করার আহ্বান তারা জানিয়েছে।
সেই সাথে আজকের এই মঞ্চে কেন্দ্রীয় অনেকগুলো নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে তারা এখানে বক্তব্য প্রদান করতে পারে নাই। এখানে আপনাদের মাঝে উপস্থিত রয়েছে কেন্দ্রীয় আপনাদের অঞ্চল তত্ত্বাবধায়ক রফিকুল ইসলাম আইনি, যুগ্ম মুখ্য সংগঠক সাদিয়া ফারজানা দিনা, রাসেল, সংগঠক হামজা মাহমুদ, এছাড়া যুগ্ম মুখ্য সমন্বয়কারী আরিফুর রহমান তুহিন, এছাড়া উপস্থিত রয়েছে আমাদের নাজমুল ইসলাম সোহাগ, আমাদের তামিম আহমেদ, এর সাথে আরো অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছে। সম্মানিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছে এক দফার ঘোষক, আমাদের নায়ক, গণতন্ত্রের ইমাম, সেই সাথে অভ্যুত্থানের অন্যতম মুখ, যার জন্য অধীর আগ্রহে আপনারা এখানে অপেক্ষা করছেন, যার কথা শোনার জন্য দূর দূরান্ত থেকে এখানে উপস্থিত হয়েছেন, জাতীয় নাগরিক পার্টির সম্মানিত আহ্বায়ক জননেতা নাহিদ ইসলাম, জননেতা নাহিদ ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় জামালপুরবাসী, আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টি পৌঁছে গিয়েছে জামালপুরে। জামালপুরের মাটিতে আমরা আজকে এসেছি গণ অভ্যুত্থান থেকে গড়ে ওঠা দল, রাজপথ থেকে গড়ে ওঠা দল জাতীয় নাগরিক পার্টির নতুন দিনের বার্তা নিয়ে। প্রিয় জামালপুরবাসী, আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে এই তারুণ্য শক্তি, এই গণ অভ্যুত্থানের শক্তি, বাংলাদেশের আপামর সাধারণ ছাত্র জনতা ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করে একটি নতুন বাংলাদেশের সূচনা ঘটিয়েছিল। সেই নতুন বাংলাদেশের সূচনায় অংশগ্রহণ করেছিল আপনাদের জামালপুরের সাহসী সন্তানেরা। এই জামালপুরে আমরা জানি 17 জন শহীদ রয়েছে, যারা ঢাকার বিভিন্ন প্রান্তে বুক চিতিয়ে লড়াই করেছেন, পুলিশের ছাত্রলীগের বুলেটের সামনে নিজের জীবন দিয়েছেন। আমরা সে সকল শহীদ পরিবারের সাথে আজকে সকালে সাক্ষাৎ করেছি, সে সকল শহীদ পরিবারের দুঃখ কষ্টের কথা শুনেছি, সেই শহীদ পরিবারদের আকাঙ্ক্ষার কথা শুনেছি। সে সকল শহীদ পরিবাররা কোনো অর্থ চায় না, কোনো কিছুই চায় না, তারা শুধু চায় সম্মান। তারা চায় তাদের যে কারণে তাদের সন্তানেরা, তাদের পরিবারের সদস্যরা জীবন দিয়েছিল, সেই নতুন বাংলাদেশ যাতে এই তরুণদের হাত ধরে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়। ফলে জামালপুরবাসীর দায়িত্ব, আমাদের দায়িত্ব, পুরো সমগ্র বাংলাদেশের দায়িত্ব। এই যে হাজারো মানুষ শহীদ হয়েছে, হাজারো মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, তাদের শাহাদাতের যাতে প্রকৃত অর্থ আমরা পূরণ করতে পারি, প্রকৃত লক্ষ্য আমরা পৌঁছাতে পারি। প্রিয় জামালপুরবাসী, আমরা জানি জামালপুরে নদী ভাঙন, জামালপুরে নদী দখল থেকে শুরু করে জামালপুরের শত শত সমস্যা রয়েছে। বিগত দিনে যারা জামালপুরের জনপ্রতিনিধি ছিল, যারা ফ্যাসিস্ট সরকারের প্রতিনিধি ছিল, তারা জামালপুরবাসীর পক্ষে কাজ করে নাই। জামালপুরে সন্ত্রাসের অভয়ারণ্য, চাঁদাবাজির অভয়ারণ্য গড়ে তুলেছিল। আমরা জামালপুরকে সেই চাঁদাবাজ সন্ত্রাস থেকে উদ্ধার করে একটি জনগণের জামালপুর হিসেবে গড়ে তুলতে চাই। প্রিয় সংগ্রামী জামালপুরবাসী, আমরা জানি এই সমিতির নামে জামালপুরে কত সাধারণ মানুষের অর্থ লোপাট করা হয়েছে। যেভাবে বাংলাদেশের ব্যাংকের থেকে অর্থ লোপাট করে বিদেশে পাচার করা হয়েছিল, এই যে অর্থ লোপাটের রাজনীতি, সেই রাজনীতি থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। প্রিয় জামালপুরবাসী, আপনারা জানেন সমগ্র বাংলাদেশে ঐক্যমত কমিশন বাংলাদেশের সংস্কারের জন্য আলাপ আলোচনা চালাচ্ছে রাজনৈতিক দলগুলোকে নিয়ে। সেই সংস্কার কমিশনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করেছে। কারণ আমরা বলেছি গণ অভ্যুত্থানের পরে সামনের যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে মৌলিক সংস্কার এবং বিচারের মাধ্যমে আমরা সেই নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। কারণ বিচার, সংস্কার এবং নতুন সংবিধান আমাদের এই গণ অভ্যুত্থানের অন্যতম দাবি। ফলে সংস্কারের মাধ্যমে পুরনো আইনগুলো পরিবর্তন করতে হবে এবং প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, যাতে বাংলাদেশে কখনোই আর নির্বাচন কমিশন দলীয়করণ না হয়, বাংলাদেশের পুলিশ দলীয়করণ না হয়, বাংলাদেশের প্রশাসন বিচার ব্যবস্থা দলীয়করণ না হয়। আমরা একটা নিরপেক্ষ পুলিশ ব্যবস্থা চাই, নিরপেক্ষ প্রশাসন চাই, নিরপেক্ষ বিচার ব্যবস্থা চাই, নিরপেক্ষ নির্বাচন কমিশন চাই। আমরা দেখেছি অলরেডি ঐক্যমত কমিশনে একটি পুলিশ কমিশন গঠনের জন্য সবাই ঐক্যমত পোষণ করেছে। আমরা সেজন্য সবাইকে ধন্যবাদ জানাই। কারণ আমরা চাই না বাংলাদেশের যে পুলিশ ব্যবস্থা, তারা কখনোই আর দলীয়করণ হোক, কোনো দলের পক্ষে, জনগণের বিপক্ষে তারা ব্যবস্থা গ্রহণ করুক। আমরা চাই পুলিশ জনগণের হয়ে উঠুক, প্রশাসন জনগণের হয়ে উঠুক, আদালত জনগণের হয়ে উঠুক। আমরা বলেছি সংস্কার প্রক্রিয়ায় আমাদের একটি উচ্চকক্ষ প্রয়োজন। আমাদের জাতীয় সংসদটাকে দুই ভাগে ভাগ করতে হবে, ভোটের অনুপাতে উচ্চকক্ষ নির্ধারণ করতে হবে, যাতে করে একটি জবাবদিহিমূলক ক্ষমতার ভারসাম্য আমরা নিশ্চিত করতে পারি। সেই উচ্চকক্ষের সংসদে সেই ভোটের অনুপাতের উচ্চকক্ষে এখনো ঐক্যমত হয়নি, ফলে জুলাই সনদ এখনো আটকে রয়েছে।
আমরা বলতে চাই, জুলাই সনদের মাধ্যমে আমরা এই 5ই আগস্টকে সর্বদলীয়ভাবে সেলিব্রেট করতে চাই, উদযাপন করতে চাই। তাই যারা নিজেদের দলীয় স্বার্থে এখনো এই জুলাই সনদে ঐক্যমত হয়নি, তাদের প্রতি আমাদের সাদর আহ্বান থাকবে, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে আপনারা ঐক্যমত পোষণ করুন। কারণ সংস্কারের জন্যই, পরিবর্তিত বাংলাদেশের জন্যই মানুষ রাজপথে নেমে এসেছিল, মানুষ জীবন দিয়েছিল। জীবন দিয়েছিল আমার রিক্সাওয়ালা ভাই, জীবন দিয়েছিল আমার গার্মেন্টসের ভাই, জীবন দিয়েছিল আমাদের পথ শিশুরা, জীবন দিয়েছিল আমাদের বোনেরা, জীবন দিয়েছিল শত শত ছাত্র তরুণেরা। প্রিয় জামালপুরবাসী, এই জামালপুরে একটি একক আধিপত্য তৈরি করা হয়েছিল। জামালপুরে ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলেরা কথা বলতে পারেনি, জামালপুরে ভিন্ন মত পোষণের কোনো সুযোগ ছিল না। আমরা চাই জামালপুরে যাতে এই ধরনের পরিস্থিতি আবার কখনো না হয়, কিন্তু আমরা সেরকম আলামত বিভিন্ন জায়গায় দেখছি। বলতে গেলে বাংলাদেশের 64টি জেলায় দেখছি তৃণমূলে একটি একক আধিপত্য তৈরি করার চেষ্টা করা হচ্ছে, যেখানে কোনো ধরনের ভিন্ন মত থাকলেই, কোনো ধরনের ভিন্ন মত প্রকাশ করলেই রাজপথে তার বিরোধিতা করা হচ্ছে, ভয়ের সংস্কৃতি তৈরি করা হচ্ছে এবং মানুষের উপরে ভিন্ন মত যারা তৈরি করছে তাদের বিরুদ্ধে মানুষকে লেলিয়ে দেওয়া হচ্ছে, সন্ত্রাসীদের লেলিয়ে দেওয়া হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, গণ অভ্যুত্থানের শক্তি এখনো রাজপথে আছে। আমরা গণ অভ্যুত্থানের সময় সম্পূর্ণভাবে সংগঠিত ছিলাম না, আমাদের কোনো রাজনৈতিক দল ছিল না, ফলে আমরা অনেক কিছুই করতে পারি নাই। কিন্তু আমরা সরকারের ভিতরে বাহিরে সর্বাত্মকভাবে চেষ্টা করেছি এই অন্তর্বর্তী সরকারকে, এই সময়ের রাজনীতিকে গণ অভ্যুত্থানের দিকে ধাবিত করার, এবং আমরা এই চেষ্টা এখনো জারি করে রাখছি। প্রিয় সংগ্রামী জামালপুরবাসী, আর কিছুদিনের মধ্যেই 5ই আগস্ট আসতে যাচ্ছে। আমাদের জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি হবে। 5ই আগস্টের আগে 3রা আগস্ট আমরা ঢাকায় জড়ো হব। আমরা বলেছি জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র অবশ্যই অবশ্যই 5ই আগস্টের মধ্যে জারি করতে হবে এবং বিচার এবং সংস্কার এবং নতুন সংবিধানের প্রতিশ্রুতি নিশ্চিত করতে হবে। অনেকে বলে বিভিন্নভাবে আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা করার চেষ্টা করা হচ্ছে, আমরা নাকি নির্বাচন বানচালের চেষ্টা করছি, আমরা নাকি নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর এই গণ অভ্যুত্থান না হলে আপনারা নির্বাচনের স্বপ্নই দেখতে পারতেন না। এই গণ অভ্যুত্থান না হলে যদি কোটা সংস্কার আন্দোলন থেকে আমরা এটাকে গণ অভ্যুত্থানের দিকে না নিয়ে যেতাম, সরকার পতনের দিকে না নিয়ে যেতাম, তাহলে এই শেখ হাসিনা সরকারের অধীনে আপনারা আরো 4 বছর অপেক্ষা করতেন।
ফলে বাংলাদেশের মানুষের ভোটাধিকারের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কোটা সংস্কার আন্দোলন থেকে এই আন্দোলনকে আমরা গণ অভ্যুত্থানের দিকে নিয়ে গিয়েছিলাম। ফলে অবশ্যই আমরা নির্বাচন চাই, আমরা ভোটাধিকার চাই, আমরা মানুষের মত প্রকাশের অধিকার নিশ্চিত করতে চাই। কিন্তু আমরা বলেছি শুধুমাত্র ভোটাধিকারের মাধ্যমে, শুধুমাত্র এক সরকার থেকে আরেক সরকার পরিবর্তনের মাধ্যমে আপনার আমার জীবনের কোনো পরিবর্তন হবে না। আপনার আমার জীবনের পরিবর্তন হবে যদি সংস্কার হয়, যদি অর্থনৈতিক সংস্কার হয়, যদি শিক্ষা ব্যবস্থার সংস্কার হয়, যদি স্বাস্থ্য ব্যবস্থার সংস্কার হয় এবং যদি প্রকৃত গণতন্ত্র আমরা নিশ্চিত করতে পারি। আমরা এমন একটা সংসদ যদি তৈরি করতে পারি যেখানে ক্ষমতার ভারসাম্য থাকবে, যেখানে এক ব্যক্তি, যেখানে শুধুমাত্র কেবল প্রধানমন্ত্রীর কথায় পুরো রাষ্ট্র, পুরো সরকার পরিচালিত হবে না। আমরা সেই সরকার, সেই রাষ্ট্র ব্যবস্থার জন্য, সেই নতুন দেশের জন্য কথা বলে যাচ্ছি। ফলে নির্বাচন আপনাদের থেকে আমরা বেশি চাই। আমরা সংস্কার চাই, বিচার চাই এবং নির্বাচন চাই এবং সর্বোপরি মানুষের ভাগ্যের পরিবর্তন চাই। আমরা জামালপুরে আজকে এসেছি। জাতীয় নাগরিক পার্টি জামালপুরে শক্তিশালী হবে, জামালপুরের মানুষের পাশে দাঁড়াবে। আপনারা ভয়ের সংস্কৃতিকে উপেক্ষা করে জাতীয় নাগরিক পার্টির পাশে এসে দাঁড়ান। আপনাদেরকে অনেকেই ভয় দেখাবে, আপনাদেরকে অনেকেই রক্তচক্ষু দেখাবে, কিন্তু আপনারা সকল কিছু উপেক্ষা করে গণ অভ্যুত্থানের পথে দেশকে নিয়ে যেতে হলে এই তরুণদের হাতকে শক্তিশালী করুন। আপনাদের জামালপুরের সন্তান লুৎফর রহমান রয়েছে, এই লুৎফর রহমানের হাতকে শক্তিশালী করুন। জামালপুরে মশিউর আমিন শুভ রয়েছে, জামালপুরে যুব শক্তির বকুল রয়েছে, আপনারা তাদের হাতকে শক্তিশালী করুন। আরেকটি বিষয় প্রিয় জামালপুরবাসী, প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোতে একটি চাঁদাবাজের অর্থনীতি গড়ে উঠেছে এবং এই চাঁদাবাজির অর্থনীতির ভিতরেও দুঃখজনক হলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন নেতাকর্মীকে যুক্ত করা হয়েছে এবং তারা যুক্ত করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম ভাঙিয়ে, এনসিপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন জায়গায় বাংলাদেশে। আমরা স্পষ্টভাবে বলেছি, চাঁদাবাজি সন্ত্রাসের বিরুদ্ধে যে সংগ্রাম আমরা শুরু করেছি, সেই সংগ্রাম আমরা ঘরের ভিতর থেকে শুরু করব। আমরা এ কারণে জাতীয় নাগরিক পার্টি ঘোষণার পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বিলুপ্তির আহ্বান জানিয়েছিলাম, কারণ গণ অভ্যুত্থানের পরে এই ব্যানারকে কলুষিত করতে বিভিন্ন দল, বিভিন্ন পক্ষ ষড়যন্ত্র করেছে। বিভিন্ন অনুপ্রবেশকারীরা এই বৈষম্য বিরোধী ব্যানারে ঢুকে চাঁদাবাজির আশ্রয় নিয়েছেন। আপনাদের প্রতিও অনুরোধ থাকবে, আপনারা কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসকে আশ্রয় দিবেন না, সে যেই দলের হোক না কেন।
এনসিপি বৈষম্য বিরোধীর নাম ভাঙিয়ে কোনো ধরনের চাঁদাবাজি করার কোনো সুযোগ থাকবে না। আপনারা তা আইনের আশ্রয় নেবেন এবং শুধু এনসিপি বৈষম্য বিরোধী না, কোনো রাজনৈতিক দলের নামেই যদি চাঁদাবাজি সন্ত্রাসীর আশ্রয় নেওয়া হয়, চাঁদাবাজি সন্ত্রাসী চেষ্টা করা হয়, আপনারা গণপ্রতিরোধ তৈরি করবেন। প্রিয় সংগ্রামী জামালপুরবাসী, আমরা বলতে চাই, বিচার সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে জামালপুরবাসী আজকে অংশগ্রহণ করেছে। আমরা খুব শীঘ্রই ঢাকায় পৌঁছাবো। আমাদের যে 64 জেলার পদযাত্রা সেটি শেষ হতে যাচ্ছে। আমরা বিভিন্ন জায়গায় বাধার শিকার হয়েছি। গোপালগঞ্জে মুজিববাদী সন্ত্রাসীরা আমাদের উপর হামলা করেছে এবং চকরিয়া সহ বিভিন্ন জায়গায় আমাদের উপরে হামলার চেষ্টা করা হয়েছে, আমাদের মঞ্চ ভাঙচুরের চেষ্টা করা হয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাধা ব্যতিক্রম করে আমরা গণ অভ্যুত্থান করেছিলাম। যত বাধাই দেওয়া হোক না কেন, জাতীয় নাগরিক পার্টি উঠে দাঁড়িয়েছে, জাতীয় নাগরিক পার্টি মানুষের কথা বলছে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমাদের এখানে উপস্থিত রয়েছেন আমাদের মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, আমাদের সামনে উপস্থিত রয়েছেন আমাদের জাতীয় নাগরিক পার্টির অগ্নিকন্যা সামান্তা শারমিন সহ জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আজকে সময়ের স্বল্পতার কারণে সবাই কথা বলতে পারে নাই, কিন্তু আমরা জানি জামালপুরবাসী আমাদেরকে সাদরে গ্রহণ করেছেন এবং এই জামালপুরের মাটি থেকে ইনশাল্লাহ আমরা নতুন বাংলাদেশের যে আহ্বান, যে বার্তা দিয়ে গেলাম, আপনারা এই বাংলাদেশকে গড়ে তুলবেন, আপনারা জামালপুরে শক্তিশালী সংগঠন গড়ে তুলবেন, কারণ শক্তিশালী সংগঠনের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের পথে এগিয়ে যাব। এবং যে সকল অনুপ্রবেশকারীরা জাতীয় নাগরিক পার্টির আশেপাশে ঘোরাঘুরি করছেন তাদেরকে বিতাড়িত করবেন। আপনারা সন্ত্রাস এবং চাঁদাবাজির বিরুদ্ধে দাঁড়াবেন। আজকে জামালপুরের এই পথসভা পদযাত্রা সফলভাবে সম্পন্ন করার জন্য জাতীয় নাগরিক পার্টির যে সকল স্থানীয় নেতৃবৃন্দ, জাতীয় যুব শক্তির নেতৃবৃন্দ এবং শ্রমিক উইং এবং গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং যারা আমাদের গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধীতে অংশগ্রহণ করেছিলেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এই জামালপুরের স্কুল কলেজ মাদ্রাসার ছাত্ররা, আমাদের নারীরা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন, আওয়ামী ফ্যাসিস্টের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, তাদেরকে জানাই লাল সালাম। ইনশাল্লাহ আবারও দেখা হবে। আমরা স্লোগানের মাধ্যমে আজকের পথসভা সম্পন্ন করতে চাই। স্লোগান হবে ক্ষমতা না জনতা, ইয়া প্রশ্ন সংগ্রাম, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, ইনকেলাব ইনকেলাব, মুজিববাদ মুজিববাদ। এই জামালপুরে কোনো পার্টি আছে? গণ অভ্যুত্থানে কোনো পার্টি আছে? সবাই একসাথে বলতে হবে, কোনো পার্টি আছে? এই হাতে তালি দিয়ে বলতে হবে, কোনো পার্টি আছে? এই জামালপুরে কোনো পার্টি আছে? সারা বাংলাদেশে কোনো পার্টি আছে? এই কোন পার্টি? সবাই বলো, হাতের তালি, মুখে বলি, সারা দেশে জোর হলো না, ইয়ার জোরে, সংসদে, সংগ্রামে, বিপ্লবে, রাজপথে, ইয়ার জোরে, সবার সেরা, জিতবে এবার। সামনে বলো, পিছে বলো, তোমার আমার, সারা দেশে, টেকনাফ থেকে পাথুরিয়া, তেতুলিয়া, রূপসাতে, জামালপুরে, ইয়ারো জোরে, ইনকিলাব, ইনকিলাব।